কাঁটায় কাঁটায় হচ্ছে এখন এগারোটা বাজে, এখনও আমাদের কাজ চলছে সার্কাসের। আর তার কারণ হচ্ছে একটাই, প্রচুর কাজ, কর্পোরেশন থেকে কাজকে গুছিয়ে বার করা, এবং এই ম্যানেজমেন্টটা হচ্ছে সবচেয়ে টাফ ব্যাপার বর্তমানেতে। কেন যেমন কাজের চাপ তেমন কলকাতা কর্পোরেশনের আধিকারিকদেরও প্রচুর চাপ থাকে, সেখান থেকে কাজ বার করে আনা টু ডিফিকাল্ট এবং টাইমের মধ্যে। তো তার জন্যই আমরা একটুও টাইম আমরা নষ্ট করি না, ওয়েস্টেজ করি না। এই যে বেচারা এখনও খেটে যাচ্ছে, লড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো সকালে উঠে তো অলমোস্ট
ফাইল একটা হাতে জমা দেওয়া যায়, সেই আটটা থেকে ট্রাই করা হচ্ছে, সার্ভার একবার আসছে একবার যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে। এখন রাত এগারোটায়, কেননা লগ ইনটা করে দিতে পারলে আমরা এই দু তারিখ যখন কর্পোরেশন খুলবে তার আশেপাশে আমরা ডেটগুলো পাবো, যাতে স্যাংশনটা তাড়াতাড়ি হয়। তো এই এফোর্টেতে আমাদের কাজ করা হয়, it's the management. So এই যে Maya Sarkar school of structure and the management, এই আমরা স্ট্রাকচার নিয়ে তো বলছিলাম, স্ট্রাকচার কী করে কোয়ালিটি কন্ট্রোল করা যায়, ভালো বিল্ডিং মানে ভালো কাজ করা যায়। তো এই টাইমে কাজ বার করাও হচ্ছে একটা বড় স্কিল্ড, আর সেই স্কিল্ডের জন্য আমাদের পরিশ্রমটা ঠিক এই সকাল দশটা থেকে শুরু হয়, আর এগারোটায়, দশটা থেকে পাঁচটা ছটা সাতটা অবধি কাটাতে হয় একজনকে কর্পোরেশনে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফাইল বিভিন্ন স্টেজে ফলো আপ করে অফিসারদের দৌড়ে বার করা, তাদের বোঝানো।
তুই লিখবি
আর যে সাইটগুলো চলছে অনগোয়িং, পাঁচখানা সাইট এখন রানিং, যার ভিডিও আমি মাঝে মাঝে দিই।
তাহলে বল আমি জানো আমি ওই কলেজ কলেজে ঠিক আছে,
এক একটা সাইট এক এক রকম স্টেজে, কোনোটা ফাউন্ডেশনে আছে, কোনোটা ফাউন্ডেশন থেকে উঠে গেছে। সো সাইটগুলো প্রত্যেকটা, এবং আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা কাজেই আমরা ভিজিট করি। এটাই হচ্ছে ব্যাপার, যে এরকম নয় যে স্যাংশন বার করে দিলাম ছেড়ে দিলাম, তা নয়। সাইটে যাওয়া, ভিজিট করা, কোয়ালিটি কন্ট্রোল কাজ করানো এবং মিস্ত্রিদের দিয়ে করানো, যে কারণে ইউটিউবগুলো করা, যারা আমার সাইটে কাজ করছে, সে লেবারার হতে পারে বা সে মালিক হতে পারেন, সুপারভাইজার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন। ডিজাইন আমরা একটা করলাম, কিন্তু সেই ডিজাইন অনুযায়ী আমাদের কাজ হচ্ছে কি না সেটা হচ্ছে একটা বড় বিষয়।
না এখন শাশুড়ি
ডিজাইন তো অনেকেই করে দিল, যে ফুটিং ডিজাইন একরকম করে দিল, লোহা দিয়ে দিল। ছোট ছোট ভুল একটা বিল্ডিংয়ের লাইফ স্প্যান কমিয়ে দেয়, অনেকটা কমিয়ে দেয়। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা তো এই যে স্ট্রাকচার করি, কিউরিং নিয়ে কিন্তু কেউ মাথা লাগায় না। একটা জেনারেল থিওরি হয়ে গেছে, কলম কিউরিং তো মানে নেক্সট টু ইম্পসিবল করানোর। কলম হয়ে গেল, বোর্ড খুলে দিল, দু মগ জল ঢাললো, কলম কিউরিং শেষ। তারপরের দিনই বিমের তল্লি পড়া চালু হয়ে গেল এবং
বাবা।
রড পড়ে গেল, রড বাঁধা চালু হয়ে গেল। আর ছাদ ঢালার পর ম্যাক্সিমাম তিন দিন জল থাকলো কি জল থাকলো না, ওপরের কলম বেস করার সময় সব জল বার করে দেয়। ওই তিনবার কোনো মতে আর কি পাইপ দিয়ে দিয়ে জল দেওয়া হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখছি যে ওপর তলাটা ঢালবে, যতদিন না ওপর তলার কলমগুলো উঠছে নিচের শাটারিংটাকে রেখেই দিল, সে চোদ্দো দিন হয়ে যাওয়ার পরও দেখি রেখে দিল, সেখানে তো ওয়াটার নিলই না।
না,
তো এই যে জিনিসগুলো, যেগুলো যে কনস্ট্রাকশন টেকনোলজি, এটা একটা বিশাল ব্যাপার এবং এটার উপরই কোয়ালিটিটা ডিপেন্ড করে, ইকোনমিক সেক্টরটাও ডিপেন্ড করে, কত খরচাটা কম হবে না বেশি হবে, এটা কাজের উপর নির্ভর করে।
না না, আমাকে যে বাবাটাকে বলছে বাবা পাগল হয়ে আমাদের
বেশিরভাগ জায়গায় আমরা কম্প্রোমাইজ করি, বিভিন্ন কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি।
সোনা
কিউব তো নিই না আমরা, কিউব টেস্টিংয়ের একটা আমাদের ধারণা বড় প্রজেক্টগুলোতে যে ছটা কিউব নিয়ে নিলাম একটা ছাদ ঢালার সময়, তো কিউব টেস্ট করার পর আমরা ছাদটা খুলি, কিন্তু কিউব টেস্টিং বিষয়টা সেটাই নয়ই একদম। এগুলো নিয়ে পরবর্তীকালে আসবো। তো এই যে ম্যানেজমেন্টটা একটা বড় জিনিস, সে কারণে ইউটিউবের নামটা দিলাম যে Mahesh Sarkar school of structure and management, যে ম্যান মেশিন অ্যান্ড মানি, এই তিনটে একটা ইকুয়েশনে চলে। সেই ইকুয়েশন যদি ঠিক না করা যায় তাহলে সেই প্রজেক্ট কখনো দাঁড়াবে না। এবং কলকাতার মধ্যে অন্য কে কী করে জানি না, আমাদের টোয়েন্টি টু ইয়ার্স আমার এক্সপিরিয়েন্সে বলছি যে অন্তত এমন কোনো কাজ আমরা আমার হাত থেকে হয়নি যেগুলো কাজ নিয়ে কাজ করতে পারা যায়নি।
ওই ফোর টোয়েন্টি ওই ফোর টোয়েন্টি দাদাটা বললাম।
দেরি হয়েছে, কাজ করতে হয়তো দেরি হবে, কেন কর্পোরেশন থেকে একটা ফাইলকে বার করা কিছু কিছু ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম কেসগুলোই থাকে খুব টাফ কেস, যেগুলো রিল্যাক্সেশন করাতে হয়, এবং এই রিল্যাক্সেশন করাটা খুব একটা সহজ কাজ নয়।
সুবিধা আবার কিছু বলেছে? কি বলছে?
তারপর সেই ফাইলগুলোকে আমরা বার করি, কিন্তু আমাদের দিক থেকে আমরা কিন্তু কোনো টাইম ওয়েস্ট করি না।
বাবা কি বলছে
এই এগারোটাতেও কালকে ছুটি, এই এগারোটাতেও আমরা কিন্তু করে যাই, রাত্রির এগারোটা সাড়ে এগারোটা করতে করতে হয়তো বারোটা হয়ে যাবে।
বল? আচ্ছা,
তো সেখানেও আমরা এটা করে যাচ্ছি যে একটা ফাইলকে লোড করা বা যত দূর অবধি লোডিং প্রসেসটা করা যায়, এই সার্ভারেতে একবার কর্পোরেশনের সার্ভার আসছে, একবার চলে যাচ্ছে, তো এই কায়িক পরিশ্রম আমাদের করতে হয়।
হ্যাঁ, আচ্ছা।
তো যাই হোক, তো এটার করার উদ্দেশ্য এটাই যে আমাদের ব্র্যান্ড ইজ সার্কাস, এই ব্র্যান্ড মানুষ ট্রাস্ট করবে, আমাদের কাজ আসে বা কাজ মানুষ দেয়, আর একটাই বড় কারণ ট্রাস্ট। হ্যাঁ, একে দিলাম, এ আমার কাজটা করে দেবে, এই বিষয়টা। এবং এই বিশ্বাসটা মানুষ যে বিশ্বাস করে আমাদের দেয়, ঠিক আছে, তো গ্যারান্টি যে হ্যাঁ আমি করে দেবো। একটা মানুষ ইনভেস্ট করছে আমাদের পিছনেতে টাকাটা, তার একটা বেনিফিট, এবং বেনিফিটটা টাইমলি দিতে হবে। অনেকের এই প্রপার্টি স্যাংশন হওয়ার পর তারা ব্যাংক লোন করে।
হ্যাঁ।
সো সেই লোনগুলো আমাদের টাইমলি যদি বার না করতে পারি তাহলে সেই লোন বার করা তার অসুবিধা, সেগুলো মাথায় রেখেও আমরা করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেটা হয়, ওই রিল্যাক্সেশনের সময় আমাদের বার করতে সময়টা খেয়ে যায়। অফিসাররা রইল না, অফিসাররা মিটিংয়ে চলে গেল, বাইরে গেল বিভিন্ন কাজে, তো এই সমস্ত জায়গাতে টাইম কিল হয়ে যায়।
ও বাবা।
তারপর উৎসব, সবচেয়ে বড় কথা পশ্চিমবঙ্গের বিভিন্ন উৎসবে আমাদের ছুটি, ঠিক আছে। এই যেমন কালকে থেকে ছুটি, একদিন খোলা থাকলেও সেই দিনগুলোতে কাজ হবে না, কারণ একটা ফাইলে কাজ করতে গেলে তিনজন লোকের দরকার, এসএই, এই এক্সিকিউটিভ। তো এইসব বিভিন্ন জটিলতা আছে, তার মধ্যেও কাজ চলছে।
হ্যাঁ,
এগারোটার এখন বাজছে, এগারোটা থেকে এগিয়ে গেছে ঘড়ির কাঁটা।
ওই ওই যে পড়াশোনা ওই টাক মাথা লোকটা চোখে চশমা পরা।
তো এই কাজ মোটামুটি শেষ হতে হতে দেখবেন সাড়ে এগারোটায়, তো তারপর আমাদের কাজ শেষ হয়। তো কনস্ট্রাকশন টেকনোলজি বা রিয়েল এস্টেটে এই বিষয়টাই যে যারা এই যে নতুন ইঞ্জিনিয়ার অনেকেই আসছে, আমি দেখি তাদের কাজ শুরু করার আগেই বিশাল বড় উচ্চাকাঙ্ক্ষা, অর্থাৎ তারা বড় বড় হাউজিং প্রজেক্ট করবে, ঠিক আছে, এই ধরনের একটা উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আসে।
সুব্রত বলতো আড্ডা মারে তো। চোখে চশমা পরা সামনে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ টাকলা। হ্যাঁ, ওই সেদিনকে যে বাচ্চাগুলো ন্যাংরা হয়েছিল তখন ছিল। হ্যাঁ, ওখানে। জানো?
তারপর কিছুদিন চলার পর তার হারিয়ে ফেলে, মার্কেট থেকে চলে যায়। বলার উদ্দেশ্য এটাই, কাজ ছোট হোক বা বড় হোক, ঠিক আছে, সোজা কাজ হোক বা ক্রিটিক্যাল কাজ হোক, একটা গতিতে কাজটা করতে হবে। তো সেটাই বলার জন্য এই ম্যানেজমেন্ট, যে কী ম্যানেজমেন্টে আমরা কাজ করি, কীভাবে করি, যে মানুষ কেন আমাদের ট্রাস্ট করবে, যে রাত্রির এগারোটাতেও আমরা কিন্তু কাজ করি এবং সারাদিন আমাদের অফিসের দরজা খোলা থাকে।
আচ্ছা আচ্ছা।
তো সকালবেলায় আমরা কোনো পার্টিকে আসতে এই জন্য বারণ করি, কেন আমাদের কর্পোরেশন রিলেটেড ইস্যুগুলোর জন্য কর্পোরেশনে যেতে হয়, সারাদিন দৌড়চ্ছে একজন, আমাদের সাইট সুপার সুপারভাইজ করতে হয়, প্রত্যেকটা জায়গাতে গিয়ে আমরা যেগুলো স্ট্রাকচারাল ডিজাইন করি প্রত্যেক দিন আমরা যাই সেই সাইটগুলোতে বা সাইটটাকে ফলো রাখি, আজকে এটা কাল ওটা কাল সেটা।
হুম, আচ্ছা।
এবং শুধু তাই নয়, তাকে বোঝানো আর কি, ট্রেন্ড করা ওই সাইডে দাঁড়িয়ে কেন এই কাজটা করছি, কেন এই ডিজাইনটা করছি, ডিজাইনের এক্সপ্ল্যানেশন, সেইগুলো।
দাদা, আমার সামনে
অনেকে সাইডে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা স্টিল কিনছেন যারা নতুন ডেভেলপার, কেউ স্টিলের কিন্তু হিসেব রাখে না।
এখন তো লাইট, আমার বাড়িতে লাইট লাগিয়ে
স্টিলের হিসেব কী রাখছে, দোকানদার যে মেশিনেতে ওয়েট করছে সেই মেশিনটাই আপনার সাইডে ফেলে দিচ্ছে ওজনটা, সেই ওজনটাই আপনি নিয়ে নিচ্ছেন।
আর তারপর বড় বড় আমাকে মেয়েটা
কিন্তু প্রত্যেককে আমি বলছি এটা ওয়ে ব্যাচার দিয়ে গাড়ি সমেত আগে মাল ওজন করবেন, মাল ফেলবেন, তারপর আবার গাড়ি ওজন করবেন।
জানো না, পিএইচডি স্টাডি।
এবং আর একটা হয় রিকনসিলেশন প্রসেস, মাল পড়লো এক মিটার লেন্থের আমরা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ওয়েট জানি, আর বান্ডিলে কটা করে স্টিল আছে সেইটাকে লক্ষ্য রাখা। তো এই জিনিসগুলো সাইটে আমরা বারংবার বলি, তার কারণ যে আমাদের ব্র্যান্ড সরকার, আমরা চাইবো যে প্রজেক্টটা করব সেই প্রজেক্টের যে ইনভেস্টার সে যেন তার লভ্যাংশ নিয়ে বেরোতে পারে হাসতে হাসতে। কী কী ক্রিটিক্যাল জিনিস অ্যারাইজ হতে পারে, আমরা এই লেভেল অবধি চিন্তা করে জিনিসগুলো করি। তো যাই হোক, আজকে এইটুকুনি। আগামীকাল যেটা বলবো যে আমরা আরসিসির আমরা শুরু করেছিলাম স্টিল নিয়ে। অনেকের ধারণা যে স্টিল বেশি দিলেই মনে হয় লোড বেশি ক্যারি করবে, সেই ধারণাটা কতটা ভুল এবং আমরা ডিজাইনটা কোন লেভেলে চিন্তা করি, ঠিক আছে, সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তার সাথে জেনারেল ম্যানেজমেন্ট একটা সাইটে কোন কোন জিনিসগুলো দেখা উচিত সেটা নিয়েও আলোচনা করব, যাতে আপনি কস্ট কাটিংটা করতে পারেন। আজকে এই অবধি। আর আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এবং ভালো কাজ করার একটা মানসিকতা তৈরি করুন। Thank you, good night.